আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। তো বন্ধুরা চলুন কিভাবে আমি বানাই এই সজনে শাকের রেসিপি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন সজনে শাকগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি, এরপরে ধুয়ে নেব, তারপরে আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে নাও কাটতে পারেন। তো বন্ধুরা চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপর, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপরে আমি এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তারপরে দেব আমি কালো জিরে। তো অবশ্যই আপনারা কালো জিরে দেবেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা কালো জিরেটাকে হালকা একটু গরম করে নিব। লঙ্কা, কালো জিরে, সরিষার তেল এটাকে গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব একটি বড় সাইজের আলু। আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা পছন্দ মতো আপনারা কেটে নেবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর আপনারা চাইলে, আপনারা থাকলে আমি অবশ্যই আপনাদের বন্ধু হয়ে থাকব। আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা চাপিয়ে আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম এক মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে এইভাবে ভেজে নিলে খুব সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি কিছুটা দিয়ে দেব শুকনো গুঁড়ো মশলা। এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই দুটোই উপকরণ দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা। তারপরে আমি এর সঙ্গে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবেই আমি আলুটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে কালার চলে এসেছে, বাদামি কালার। তো এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আমি আলুটাকে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আলুটাকে তুলে নিলাম। আর যে আলু ভাজার তেল আছে এই তেলেই আমি রান্নাটা করে নেব। আর তেলে দেখতেই পাচ্ছেন কালো জিরেগুলো রাখাই আছে। তো বন্ধুরা এরপরে আমি এখানে দিয়ে দেব রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু বেশি নেবেন, শাকটা টেস্টটা অনেকটাই বেড়ে যায়। রসুন না হলে শাকটা মানায় না। তো বন্ধুরা, রসুনটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা। শাকে কাঁচা লঙ্কা না দিলে এটাতেও টেস্ট বের হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি রসুন আর লঙ্কা। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর শাকটাকে আমি এরপরে দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লঙ্কা রসুন সব একসঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি কিছুটা দিয়ে দেব লবণ। আমি এর আগে আলুতে লবণ দিয়েছি, তার তার জন্যে অল্প করে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চিমটি খাবার সোডা। আপনারা চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তো খাবার সোডাটা দেওয়ার পর আমি এখানে শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। খাবার সোডাটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন শাকগুলো একেবারেই সুন্দরভাবে নেতিয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমি দিয়ে দেব দুই দুই থেকে তিন চামচ মতো জল। এখানে বেশি জল দেব না বন্ধুরা, একেবারে শাকগুলো জালি। আর বৃষ্টির সময় এখন তো সব সময় ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো শাকগুলো একেবারে জালি জালি হয়ে আছে আর পাতাগুলো খুব সুন্দর। তো বন্ধুরা দেখুন আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি শাক থেকে জলটা একেবারে শুষে নিয়েছে। তো আরও কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি কিছুক্ষণ, শুকনো শুকনো হয়ে এসেছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুর সঙ্গে শাকের খুব সুন্দর করে আমি মিক্সড করে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে আলুর সঙ্গে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যেই শুকনো লঙ্কা আমি দুটো দিয়েছিলাম প্রথমে আলুর সঙ্গে, সেই দুটোকে খুব ভালো করে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর এখানে আমি শাকের সঙ্গে দিয়ে দিচ্ছি, খেতে হয় দুর্দান্ত। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে এই যে দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খেতে হয় দুর্দান্ত। এই যে দেখুন, আমার রেডি হয়ে গেল সজনে শাকের রেসিপি। একেবারে নতুন একটি রেসিপি, খেতে হয় দুর্দান্ত। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সহজে এই রেসিপিটা হয়ে গেল। আর এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে অপূর্ব লাগে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।